হাতে মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় থাকলে এইভাবে তৈরি করে নাও ঝরঝরে মটর পোলাওয়ের রেসিপি। একদম পারফেক্টভাবে মটর পোলাও ঝরঝরে হবে এইভাবে তৈরি করে নিলে। মটর পোলাও বানানোর জন্য আমি এখানে বাসমতি চাল নিয়েছি আর মটরশুঁটি দানা বের করে নিয়েছি। প্রথমে মটরশুঁটিটাকে সিদ্ধ করে নিচ্ছি একটা ওভেনে, আর একটা ওভেনে আমি চালটাকে সিদ্ধ করে নেব। মটরশুঁটির কালার একই রাখার জন্য লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে দেখো জলের মধ্যে দারচিনি, স্টার অ্যানিস আর দুটো এলাচ দিয়ে দিচ্ছি। এরপর বাসমতি চালটাকে যে ধুয়ে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দেবো। তার আগে লবণ দিয়ে দিলাম যাতে করে আলাদা করে আর লবণ না দিতে হয়। চালটা যেহেতু ভিজিয়ে রেখেছিলাম খুব বেশি সময়ও লাগবে না, ছ থেকে সাত মিনিট সময় লেগেছে। দেখো চালটা সিদ্ধ হয়ে গেছে আর ওদিকে মটরটাও সিদ্ধ হয়ে গেছে। এবার এই ভাতটাকে প্রথমে জল ঝরিয়ে নিলাম, তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এবার একটা থালার মধ্যে এই ভাতটাকে তিন থেকে চার মিনিট একটু চাড়িয়ে রেখে দেবো। তবে হাতে সময় থাকলে একটু বেশিক্ষণও রেখে দিতে পারো, তবে আমি জাস্ট তিন চার মিনিট এইভাবে চাড়িয়ে রেখে দিয়েছিলাম। এবার ওভেনে কড়াই বসিয়ে এক চামচ ঘি দিয়ে দিয়েছি। তোমরা ঘিয়ের পরিবর্তে সাদা তেলেও এটা করে নিতে পারো, তবে আমি ঘি দিয়েই তৈরি করছি। জিরে ফোড়ন দিয়ে দিলাম, কাজু বাদাম দিয়ে দিলাম। এক মিনিট মতো কাজু বাদামটাকে ভেজে নেওয়ার পর সিদ্ধ করা মটরশুঁটি আর সিদ্ধ করা রাইসটাকেও দিয়ে দিলাম। এরপর একসাথে জাস্ট তিন থেকে চার মিনিট ভেজে নিলেই তৈরি হয়ে যাবে matar pulao recipe. তার আগে গোলাপ জল, একটু ভিনিগার দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের মটর পোলাওয়ের রেসিপি। খুব কম সময়ে এইভাবে ঝরঝরে মটর পোলাও তোমরাও বাড়িতে তৈরি করে নিতে পারবে। এই মটর পোলাও নিরামিষ আমিষ যে কোনো পদের সাথে খাওয়া যেতে পারে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলকে ধন্যবাদ।